নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি কুমড়োর নিরামিষ। অনেকে কুমড়ো খেতে চায় না, তবে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। যারা খেতে চায় না তারাও কিন্তু চেটে পুটে খাবে। দারুণ সুস্বাদু হয় রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই দেখুন, এখানে আমি চারশো গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োর খোসাটাকে প্রথমে এইভাবে পিল করে নিয়েছি একটা পিলারের সাহায্যে। তারপরে কুমড়োটাকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নেব। আর এই রেসিপিটা আপনারা কাঁচা কুমড়ো বা পাকা কুমড়ো যে কোনো কুমড়ো দিয়েই কিন্তু বানাতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কুমড়োটাকে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি এখানে বড় সাইজের একটা আলু। আলুটাকেও একইভাবে কুমড়োর মতন করে ডুমু ডুমু করে কেটে নেব। এখন আলু আর কুমড়োটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। দুই তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে আলু আর কুমড়োটাকে ধুয়ে নিতে হবে। তো এখানে দেখুন, আমি আলু কুমড়োটাকে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর কিভাবে কেটেছি দেখুন, কুমড়োর থেকে আলুটা সামান্য একটু ছোট করে কেটে নিতে হবে। এদিকে বন্ধুরা, আমি নিয়েছি টমেটো একটা, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একটু আদা। তবে তবে টমেটো পুরোটা দেব না, এখান থেকে আমি আর্ধেক টমেটো দেব। তো টমেটোটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে আদাটাকেও কিন্তু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আদা আর টমেটোটাকে একটা জারের মধ্যে নিয়ে নেব, আর তারপরে একটু দরদরা করে এটাকে বেটে নিতে হবে। সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কাগুলোকেও নিয়ে নিতে হবে, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। এখন দরদরা করে এর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এদিকে বন্ধুরা দেখুন, আমি নিয়েছি তিন চামচ টক দই। দইয়ের মধ্যে দিয়েছি ওয়ান ফোর চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি এখানে ধনিয়ার গুঁড়ো, আর হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু কালার হবে, ঝাল হবে না। আর তার সঙ্গে দিয়েছি হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো। দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। এখন খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। আর রান্না শুরু করার আগে কিন্তু এই মশলাটা বানিয়ে রাখবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে। এইভাবে ভালো করে মিশিয়ে সাইডে রেখে দিতে হবে। এদিকে দেখুন, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে দুই চামচ সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা বেশি ভালো হবে।
তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে কেটে রাখা আলু আর কুমড়ো। এখন ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে অল্প করে একটু লবণ আর দিয়ে দিতে হবে অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখন আলু আর কুমড়োটাকে ভালো করে ভেজে নিতে হবে। তবে ঢাকা দেওয়ার দরকার নেই, ঢাকা দিয়ে ভাজলে তাহলে কিন্তু কুমড়োটা একদম নরম হয়ে যাবে আর রান্নাটা একদম ঘেটে যাবে। তো সেই কারণে এইভাবেই অনবরত নাড়তে হবে আর আলু আর কুমড়োটাকে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে আলু কুমড়ো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করেই কিন্তু ভেজে নিতে হবে আর তারপরে আলু আর কুমড়োটাকে তুলে নিতে হবে। এই কড়াইতে আমি আরও একটু তেল যোগ করে দিয়েছি। আর তারপরে দেখুন ফোড়নে নিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা আর নিয়েছি এখানে হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে সামান্য একটু হিং। হিঙের পরিমাণটা একটু কম দেবেন। আর তার সঙ্গে দিয়ে দিতে হবে এখানে বেটে রাখা মশলাটা। হিংটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। হিং যদি পুড়ে যায় তখন কিন্তু এই রেসিপির টেস্টটাই খারাপ হয়ে যাবে। তো সেই কারণে হিংটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। এখন এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যেন টমেটো আদার কাঁচা গন্ধ না থাকে সেইভাবে। তো এইভাবে একটু কষানো হয়ে গেলে তখন এখানে দিয়ে দিতে হবে এই দই আর গুঁড়ো মশলার সেই মিশ্রণটা। আর এই মশলাটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। আর এখন খুব তাড়াতাড়ি ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন ঢাকা দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে, যত সময় না মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। যারা পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো দেখুন কত সুন্দর কালার হয়েছে আর একদম মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে আরও দুই তিন মিনিট কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদটা ততই ভালো হবে। যে কোনো নিরামিষ রান্নায় একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে তার স্বাদটা কিন্তু অন্যরকম হয়। তো দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি ভেজে রাখা সেই কুমড়ো আর আলুগুলো দিয়ে খুব ভালো করে আবারও মশলার সঙ্গে কষিয়ে নেব। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর এখন ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দেবো লো ফ্লেমে। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তবে হালকা গরম জল দেবেন। আর এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, সেই বুঝেও কিন্তু জলটা দিতে হবে। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করব লো টু হাই ফ্লেমে। এখানে ছয় মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর এখানে কিন্তু আমি কুমড়োগুলোকে একদম ঘেটে ফেলবো না, এইভাবে একটু থাকবে সেইভাবে রান্নাটা করব। তো আপনাদের যদি এইভাবে পছন্দ না হয় তাহলে একটু খুন্তি দিয়ে চেপে চেপে কুমড়োটাকে ভেঙে দিতে পারেন। তো দেখুন আলু কুমড়ো খুব ভালোভাবে এখানে সুসিদ্ধ হয়ে গিয়েছে। দিয়েছি একটু ধনে পাতা কুচি, আপনারা চাইলে একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তবে আমি কিন্তু এখানে দিচ্ছি না। দিয়েছি এক চামচ চিনি, চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু কুমড়ো নিরামিষ তাই চিনিটা দিলে স্বাদটা খুব ভালোভাবে ব্যালেন্স হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে এক চামচ লেবুর রস। লেবুর রসটা এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিন্তু লেবুর রসটা দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে দুই তিন মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই কিন্তু কুমড়ো নিরামিষ একদম রেডি। আর এই Recipe আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন, খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। দেখুন কতটা মাখো মাখো হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।